আসসালামু আলাইকুম। আমি গতকালকের একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বীজ কিভাবে শোধন করতে হয়, ধান বীজ কিভাবে শোধন করতে হয়, শোধন করলে আমাদের কি কি লাভগুলো হয়। তো আপনাদেরকে আরেকটু সংক্ষেপে বলি যে ধান বীজ বীজ বপনের আগে অবশ্যই ধান বীজ শোধন করে নেবেন। আর কিভাবে শোধন করে নেবেন আমি আরেকটু সংক্ষেপে বলি। সেটা হলো প্রতি কেজি ধান বীজ শোধন করার জন্য আমাদের প্রয়োজন হবে তিন গ্রাম কার্বানডাজিম। তো আমি এখানে যে কার্বানডাজিমটা দিয়েছি সেটা হলো আপনার অটোস্টিন, অটোক্রপ কেয়ার লিমিটেডের অটোস্টিন। তো প্রতি কেজি ধান বীজ শোধন করার জন্য আমরা তিন গ্রাম করে হারে তিন তিন গ্রাম হারে কার্বানডাজিম আগে পানিতে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমরা বীজ ঢেলে দিয়েছিলাম। তো এটা আমি গতকাল সন্ধ্যার দিকে আমি শোধন কাজের জন্য দিয়েছি। তো আজকে ভোর হয়েছে, ভোর বলতে এখন আর ভোর নাই, প্রায় সাড়ে সাতটার উপরে বাজতেছে। তো আমি নর্মালি দশ থেকে বারো ঘন্টা আপনার শোধন কাজ করে নিই। তো আমার কাছে মনে হয় আজকে বারো ঘন্টারও অধিক হয়ে গেছে, শোধন কাজের জন্য বসিয়ে দিয়েছি এরকমভাবে। তো এটা কোনো সমস্যা নয়, বারো তেরো ঘন্টা হতেই পারে, আরও আপনার বীজের শোধন কাজ সুন্দর হবে। তো আমরা এখন যে কাজটি করব সেটা হলো এই যে উপর থেকে যে চিটা ধানগুলো সেগুলো আমরা আলাদা করে ফেলে দিচ্ছি, দূরে ফেলে দিচ্ছি, কারণ এগুলো আসলে অসুস্থ বীজ। তো এইগুলাকে আমরা বাছাই করে উপর থেকে ফেলে দিলাম। এবং এখন যে কাজটি করব সেটা হলো এই কার্বনডাজিম মেশানো পানি আমরা ফেলে দিব, আমরা ফেলে দিচ্ছি। আর এটা করতেছি আমরা বারো ঘন্টার প্লাস। আপনারা যে কাজটি করবেন বারো দশ থেকে বারো ঘন্টা শোধন করে নিলেই হয়ে যাবে। যে কোনো ধান আপনারা অবশ্যই বীজ বপনের আগে শোধন করে নেবেন, সেটা হোক হাইব্রিড, সেটা হোক উপসী জাতের, সব ধরনের সকল ধরনের ধান বীজ অবশ্যই বীজ বপনের পূর্বে শোধন করে নেবেন। শোধন করে নেওয়ার মাধ্যমে আমাদের যে বীজ বাহিত যে রোগগুলো হয় সেগুলো কিন্তু হওয়ার চান্স কিন্তু থাকবে না পরবর্তীতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পানি কার্বনডাজিম মেশানো পানিটা আমরা ফেলে দিচ্ছি, এটা পুরোপুরিভাবে আমরা ফেলে দিব। তো এখন যে কাজটি করব সেটা হলো যে আমরা আগে থেকেই পরিষ্কার পানি নিয়েছি, এই পরিষ্কার পানি দিয়ে আবারও আমরা এটিকে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিলে এর গায়ে যা আরও কার্বনডাজিম আছে বা কার্বনডাজিম মেশানো যে পানিগুলো আছে সেগুলো আস্তে আস্তে ধুয়ে যাবে এবং ধুয়ে গিয়ে এই পানিগুলো আবারও ফেলে দিব। দেখেন আবারও পানি কিন্তু সাদা হয়ে গেছে। তো আমরা এই পানি আবারও ফেলে দিচ্ছি।
এখন যে কাজটি করব, এটাকে আবারও পানি দিয়ে দশ থেকে বারো ঘন্টা, অর্থাৎ আমরা যখন আমরা বীজ ভিজিয়ে রাখছি ঠিক সেই সময়টাতে আমরা উঠাই নিব। অর্থাৎ টোটাল যখন চব্বিশ ঘন্টা ভেজানো কাজ হয়ে যাবে, চব্বিশ পঁচিশ ঘন্টা, তখন আপনারা বীজটাকে পানি থেকে ছেঁকে নিয়ে তারপর আমরা আপনারা জাগে বসাই দিবেন। তো এইভাবে যদি আমরা বীজ শোধন কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের বীজ বাহিত যে রোগগুলো হয় ধানে, তো সেই সকল রোগ কিন্তু আর পরবর্তীতে হওয়ার চান্স কিন্তু একেবারেই কম থাকবে। তো এটা হচ্ছে আমার ব্রিধান একশো আট, ব্রিধান একশো আটের বীজ। তো এখানে অল্প পরিমাণে নিয়েছি, আমরা প্রথম ধাপে বীজ বপন করব এবং দ্বিতীয় ধাপে আবারও ব্রিধান একশো আট বীজ বপন করব বীজতলাতে। এবং সঙ্গে আমরা কিছু এখানে আরেকটা ভ্যারাইটি নিছি, সেটা হলো আপনার ব্রি ধান নব্বই, দেখতে পাচ্ছেন। এটা আমি প্রতি বছর বোরোতে চাষ করি। তো এটাও আমরা বীজ শোধন কাজে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ধানগুলো অনেক চকচকে। আমরা আগে থেকেই উপরে যে চিটা ধানগুলো ছিল সেগুলো আমরা ফেলে দিয়েছি, শুধুমাত্র এখানে পুষ্ট দানাগুলো আমরা নিয়েছি। তো এটাও আমরা শোধনের জন্য কার্বনডাজিম মেশানো পানিতে দিয়ে দিয়েছি। তো এটা এখন আমরা এই কার্বনডাজিম মেশানো পানিটা আমরা ফেলে দিব। ফেলে দিয়ে এখন আমরা পরিষ্কার পানি দিয়ে আবারও বারো তেরো ঘন্টা ভিজিয়ে রাখবো। অর্থাৎ টোটাল যখন আমাদের চব্বিশ ঘন্টা ভেজানো কাজ হবে তখন আমরা উঠায় জাগে বসাই দিব। তো দেখতে পাচ্ছেন ব্রিধান নব্বই, অনেক সুন্দর, অনেক সূক্ষ্ম ধান, চিকন ধান। তো এটাকে আমরা পুনরায় আবারও পানি দিয়ে ঠিক চব্বিশ ঘন্টা, টোটাল চব্বিশ ঘন্টা অর্থাৎ বারো ঘন্টার মতো আবারও ভিজিয়ে রাখবো। ঠিক সন্ধ্যাবেলা উঠিয়ে জাগে বসাই দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এইভাবে আপনারা অবশ্যই বীজ শোধন কাজ স্টেপ বাই স্টেপ করে নেবেন। অর্থাৎ আবারও আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দেই, সেটা হলো প্রতি কেজি ধান বীজ শোধন করার জন্য আপনাদের কার্বেন্ডাজিম প্রয়োজন হবে তিন গ্রাম। তিন গ্রাম কার্বেন্ডাজিম ওষুধ নিয়ে দুই লিটার পানিতে ভালো করে মিশিয়ে তারপর আপনারা এক কেজি বীজ শোধন করে নেবেন। তো আপনার যে কয় কেজি বীজই হোক সেই কয় কেজি বীজের জন্য আপনারা তিন গ্রাম করে ওষুধ নিয়ে নেবেন। দশ কেজি বীজ হলে আপনার তিরিশ গ্রাম কার্বেন্ডাজিম প্রয়োজন হবে, দশ পাঁচ কেজি বীজ হলে আপনার পনেরো গ্রাম কার্বেন্ডাজিম প্রয়োজন হবে। এর সঙ্গে আপনার পরিমাণ মতো পানি নিয়ে নিয়ে নেবেন। দুই লিটার করে যে নিতে হবে এরকম না, প্রতি কেজির জন্য যে দুই লিটার, প্রতি কেজি ধান বীজের জন্য যে দুই লিটার করে পানি নিতে হবে এরকমটা বিষয় না। আপনার যতটুকু পানি হলে আপনার ধান গাছ ধানগুলো পানির নিচে চলে থাক পানির নিচে চলে যাবে। যেমন এই যে পাতিলে দেখেন, এখানে আমি কিন্তু পানি পরিমাপ করে নাই নাই পানি আমার যতটুক প্রয়োজন ঠিক ততটুকুই নিয়েছি। প্রয়োজনের থেকে দেখেন, প্রয়োজনের থেকে ধানের উপরে যাতে তিন চার আঙুল পানি বেশি থাকে এরকম পানি হলে হয়। আপনি যে পাত্রেতেই ধান ভেজানোর কাজ করবেন না কেন, সেই পাত্রের ধানের উপর যখন তিন থেকে চার আঙ্গুল পানি অবশিষ্ট থাকবে তখন বুঝতে হবে আপনার পানি যথেষ্ট হয়ে গেছে, এর বেশি আর পানি প্রয়োজন নাই। তো দুই লিটার দেড় লিটার করে যে দিতে হবে এরকম কোনো বিষয় না। তো প্রতি কেজি ধানের জন্য তিন গ্রাম করে ওষুধ, দুই পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আপনারা বারো ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা কার্বনডাজিম দিয়ে ভালো করে ভিজিয়ে নেবেন। এরপরে এই পানিগুলো ফেলে দিয়ে দেন আপনারা আবারও পরিষ্কার পানি দিয়ে দশ থেকে বারো ঘন্টা, অর্থাৎ টোটাল যখন চব্বিশ ঘন্টা ভেজানো কাজ হয়ে যাবে তখন আপনারা উঠিয়ে জাগে বসিয়ে দিবেন। তো যাই হোক, তখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।